কই গো, দুধ দোয়া হলো? বেচতে যাবে কখন?
এই তো বউ, হয়ে গেছে, তবে আজ দুধ কম হয়েছে।
কম হলে কমই বেচবে, তা বলো তো দুধে জল মেশাতে পারবো না? কম বেশি যা হয় তাতেই আমাদের চলে যাবে।
ঠিক আছে বউ, তাহলে এখন আসি।
বউ, ও বউ, দুটো বালতি দিয়ে যাও।
এই নাও তোমার বালতি। হ্যাঁ গো, তুমি যে রোজ রোজ দুধে জল মেশাও কেউ বুঝতে পারে না?
আরে বুঝতে পারলে বয়েই গেল, আমি ছাড়া কার কাছ থেকেই বা দুধ নেবে? হ্যাঁ,
কেন, যদু গোয়ালার থেকে?
আরে দূর দূর, ওর তো ওই একটা গরু, গোটা গ্রামে দুধ দেওয়ার মতন ওর দুধ কোথায়? যাও যাও, জলের বালতিটা নিয়ে আসো তো দেখি। হে হে, তিন বালতি থেকে হলো পাঁচ বালতি দুধ। হে হে, এবার লাভই লাভ। কি কাকা, কতটা দুধ দেবো আজ?
আজ দুধ লাগবে না মধু ভাই, আজ আমি যদুর থেকে দুধ নিয়ে নিয়েছি। ভাবছি এখন থেকেই ওর কাছ থেকেই দুধ নেব, ওর দুধটা বেশ খাঁটি।
না, যদুর কিছু একটা ব্যবস্থা করতেই হবে। বেটা খাঁটি দুধ দিয়ে আমার খদ্দের নিয়ে নিচ্ছে। হুম, বেটাকে আমি ছাড়বো না।
যদুকে আর কি করবে, করতে হলে যদুর গরুকে করো।
মানে কি?
রামুর গরুই যদি না থাকে তাহলে দুধ পাবে কোথা থেকে, আর বেচবেই বা কি করে?
হে হে হে, এই তো এই তো, তুমি ঠিকই বলেছ গো। আজ রাতেই ওই গরুকে আমি শেষ করে দিয়ে আসবো। হে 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 হে।
ধুলি, আমি ঘরে ঢুকে গেলাম, তেষ্টা পেলে এই গামলা থেকে জল খাস, বুঝলি? ধুলি, আমার ধুলি, কি হলো? হায় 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 রে, আমার গরুটার কি হলো? হায় হায় রে, কাল রাতেই সুস্থ দেখে গিয়েছিলাম গরুটাকে, হঠাৎ কি হলো? হায় হায় রে ধুলি।
মন খারাপ করে আর কি করবে বলো, যে যাওয়ার সে তো যাবেই, আমাদের তো খেয়ে পরে বাঁচতে হবে নাকি?
কিন্তু কি করে বাঁচবো বউ, ওই গরুর দুধ বেচেই তো আমাদের পেট চলতো, নতুন গরু কেনার মতন টাকা কোথায়?
আমি সংসার খরচ থেকে কিছু কিছু করে টাকা বাঁচিয়ে রেখেছি, এই নাও, যাও এই টাকা দিয়ে হাট থেকে গরু কিনে নিয়ে এসো।
বাহ বাহ, সংসার সুখী হয় রমণীর গুণে, এ কথাটার মানে আজ বুঝতে পারলাম। আমি যাচ্ছি, এখনই হাটে যাচ্ছি।
বাবা, আমাকে কিছু ভিক্ষে দেবে বাবা? দুই দিন হলো আমি কিছু খাইনি।
ভিক্ষা? এই যে মানে আমার কাছে এই শেষ সম্বল, এই কয়েকটা টাকা পড়ে আছে, তোমাকে কি ভিক্ষা দিই বলো তো বুড়িমা?
ওটাই দাও না বাবা, তোমার হাত পা আছে, খেটে আবার টাকা কামাতে পারবে, কিন্তু আমি যে বুড়ি মানুষ, আমি কি করব বলো?
কিন্তু
দাও না বাবা, দাও না।
ঠিক আছে, তুমিই নাও।
ভগবান তোমার মঙ্গল করুক বাবা। তা তুমি এই টাকা নিয়ে কোথায় যাচ্ছিলে?
হাটে যাচ্ছিলাম গরু কিনতে, আমি গোয়ালা, আমার গরুটা আজকেই মারা গেছে।
ও, এই ব্যাপার, আগে বলবে তো বাছা। আমার একটা গরু আছে, এই বুড়ো বয়সে তাকে আর সামলাতে পারি না বাপু। তা তুমি ওই গরুটা নেবে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বলো কি বুড়িমা, নেবো নেবো, একশোবার নেবো, চলো এখনই চলো।
ভালোই হয়েছে, বুড়ি মানুষটা খেতেও পেল আর আমাদের গরুও হলো। কাল সকালে দুধ দো, নাও এখন খেয়ে নাও। কি রে, ঘুম থেকে ওঠ, যা গরুর দুধ দো, দেখবি কেমন চমৎকার হয়, দেখবি।
আরে কি স্বপ্ন দেখলাম আমি, কি চমৎকার হবে দেখি তো।
আরে এ কি, দুধের রং এরকম সোনার মতন কেন? বউ, ও বউ,
কি ডাকছো কেন গো?
দেখো না দুধটা কেমন সোনার মতন রং।
কি সোনার মতো নয় গো, এ তো সত্যিকারের সোনা।
হ্যাঁ, সত্যিকারের সোনা? বলো কি বউ? হ্যাঁ, তরল সোনা?
হ্যাঁ হ্যাঁ, তরল সোনা। কিন্তু কি করে এ সম্ভব, আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনো তবে, আমি কাল রাতে সেই বুড়িমাকে স্বপ্নে দেখেছি। বুড়িমা বলল ওই গরুর দুধ দোয়া, দেখ কি চমৎকার হবে। আর তারপর এই দুধ দুয়েই দেখি এই কাণ্ড।
বলো কি, এ তো সত্যিই চমৎকার। উনি নিশ্চয়ই সাক্ষাৎ ভগবান বলো, সোনার দুধ দেওয়া গরু দিয়েছেন আমাদের।
আমাদের তো আর কোনো দুঃখ থাকবে না গো, দুঃখের দিন শেষ। এবার থেকে সোনার দুধ দুইব আর শ্যাকরার কাছে বিক্রি করে আসবো। হা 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 হা।
তুমি পাগল হয়ে যেও না গো, এই সোনার দুধটা বেচে আসো, তারপর একটু ভালো মাছ কিনে নিয়ে আসো। কতদিন ভালো মাছ খাইনি।
শুধু মাছ কেন বউ, যা বলবে তাই নিয়ে আসবো, আর কোনো চিন্তা নেই। হে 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 হে।
এরপর থেকে যদু রোজ সোনার দুধ দোয়ায় আর শ্যাকরার কাছে বিক্রি করে দেয়। এইভাবেই তারা অনেক বড়লোক হয়ে যায়। যদু আর যদুর বউ, তাদের বড় বাড়ি হয়, গাড়ি হয়, তারা রাজার হালে বসবাস করে। কিন্তু তার জন্য তাদের একটুও অহংকার হয় না। যদু গ্রামের সব গরিব দুস্থদের সাহায্য করে, তাই যদু গ্রামের সবার কাছে খুব প্রিয়। সবাই যদুর গুণগান করে, কিন্তু যদুর এই হঠাৎ উন্নতি সহ্য হয় না মধুর। একদিন,
বেটা যদু এত তাড়াতাড়ি বড় লোক হয়ে গেল, গ্রামের সকল লোকজনকে ভালো মানুষের দিকে ভুলিয়ে রেখেছে। হুম, সব ওই গরুটার জন্য। সোনার দুধ দেয়া গরু। হুম,
এত ভাবছো কেন বলো তো? আগের গরুটা যা অবস্থা করেছিলে, এই গরুটাকেও তেমনি ভাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ বউ, একদম ঠিক বলেছ। আজই করতে হবে যা করার। কিন্তু ওই জাদুর গরুকে কি এত সহজে মারা যাবে?
ঠিক আছে, আমিও যাব তোমার সাথে। কোনো গণ্ডগোল হলে দুজনে মিলে সামলে নেব।
ঠিক আছে, আজ রাতেই যাওয়া হবে।
এ কি মধু, এত রাতে তুমি এখানে কেন?
হা হা হা, তোর এই গরুকে শেষ করতে এসেছি। হা হা হা।
হ্যাঁ তুমি? তার মানে আমার ধুলিকেও তুমি?
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ আমি। কি করবি তুই? হ্যাঁ, তুই কিচ্ছু করতে পারবি না। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে আটকাতে পারবি না। আজ আমি তোর এই সোনার দুধ দেওয়া গরুকে শেষ করে দেবো। হা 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 হা। হ্যাঁ, তুমি কে?
আমি কে সেটা তোর না জানলেও চলবে, কিন্তু এই গরুকে তুই আর তোর বউ কেউই কিছু করতে পারবি না। <laughs> তুমি সামান্য বুড়ি, তুমি আমাদের আটকাবে? <laughs>
এই গরুকে আজ আমরা শেষ করেই ছাড়বো। হা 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 হা।
ওহ, তোদের এত লোভ! নিজেদের লোভের জন্য নিষ্পাপ প্রাণীকে মারতেও পিছু পাস না। দাঁড়া, দেখাচ্ছি মজা। যদু, এরা আর কোনো দিন তোমাদের জ্বালাতন করবে না। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তোমাদের মন অনেক ভালো, তাই তোমরা এই গরু পেয়েছো। একে যত্ন করে রেখো, তোমাদের কোনো দিন অভাব থাকবে না। মধু আর মধুর বউ লোভী, তাই ওদের এই পরিণতি হলো। মনে রেখো, লোভ খুব খারাপ জিনিস, লোভে পাপ, পাপে মৃত্যু।
মনে রাখবো বুড়িমা, মনে রাখবো।
এরপর থেকে মধু আর মধুর বউয়ের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায়নি। যদু আর যদুর বউ সুখে শান্তিতে বসবাস করতে থাকে। মনে লোভ না থাকলে মানুষ সত্যিকারের মানুষ হতে পারে, আর লোভে অন্ধ হয়ে গেলে ধ্বংস অনিবার্য। তাই মনে রাখতে হবে, লোভ না করে সবার ভালো করেই আসলে ভালো থাকা যায়। কি বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা? গল্পটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। এরকম নতুন নতুন গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন গল্পের সাথে।